আপনি যদি লাইফে সচ্ছলতা চান, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি চান, তাহলে পাঁচটি বিষয় সবসময় মাথায় রাখবেন। নাম্বার 1, কুইকলি কখনো লাইফ স্টাইল চেঞ্জ করবেন না। দেখা যাচ্ছে আপনার বেতন 30,000, এটা বেড়ে যদি 3 লাখও হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমাদের লাইফ স্টাইল কিন্তু আমরা অনেক কুইকলি চেঞ্জ করে ফেলি অ্যান্ড আলটিমেটলি আমাদের জীবন যেমন চলার ঠিক সেরকমভাবেই চলতে থাকে। লাইফ স্টাইল চেঞ্জ করে ফেললে কিন্তু প্রতিদিনের খরচ আপনার বেড়ে যাচ্ছে। তাই একটা সময় পর দেখা যায় আমাদের সেভিংস হয় না এবং আমরা কোনো একটা বিপদে পড়লে কিন্তু বিপদটা অনেক আমরা মোকাবেলা করতে পারি না, কিন্তু আলটিমেটলি আমাদের ইনকামটা কিন্তু বেড়েছিল। তাই কুইকলি লাইফ স্টাইল কখনো চেঞ্জ করবেন না। নাম্বার 2, নিজেকে বড়লোক দেখানোর জন্য কখনো ব্র্যান্ডের দামি ঘড়ি, দামি জুতা, মোবাইল এই জিনিসগুলো কিনবেন না। কারণ আপনার যে ইনকাম সেই সামর্থ্যের মধ্যে যতটুকু কুলায় ঠিক সেরকম রেঞ্জেরই জিনিস ইউজ করবেন। এখন অন্যকে বড়লোক দেখানোর জন্য আপনার সামর্থ্যের বাইরে গিয়ে আপনি যদি বড়লোক দেখানো টাইপের জিনিসগুলো কিনেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি ফাইন্যান্সিয়ালি আসলে ডাউনের দিকে যাচ্ছেন এবং এগুলো কিন্তু একসময় আপনার জন্য বোঝা হয়ে যাবে। কারণ আপনার যে ইনকাম সেটার বাইরে গিয়ে আপনি খরচ করলে আপনি কিন্তু আসলে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কখনোই অর্জন করতে পারবেন না। নাম্বার 3, রাইট মানুষকে বিয়ে করুন। ব্যাপারটা অনেকটা হাস্যকর মনে হতে পারে আপনি যদি জীবন নিয়ে ডিপলি থিঙ্কিং না করেন। লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এই ক্ষেত্রে একটা ওয়াইজ ডিসিশন নেওয়া লাগবে, কারণ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অর্জন করার জন্য এটা কিন্তু লাইফের one of the most important একটা ডিসিশন। তাই আপনি ছেলে হন বা মেয়ে হন, পার্টনার চুজ করার ক্ষেত্রে এই ব্যাপারে কিন্তু আপনার সচেতন থাকতে হবে। নাম্বার 4, একটা ইনকাম সোর্সের উপর কখনো ডিপেন্ড করে বসে থাকবেন না। কারণ আজকে আপনার দিন ভালো যাচ্ছে, হতে পারে যে সোর্স থেকে ইনকামটা হচ্ছে সেটা হয়তো অফ হয়ে গেল হঠাৎ করে, তাহলে বাকি দিনগুলো আপনি কিভাবে কাটাবেন? তাই সময় ভালো থাকতে থাকতে মাল্টিপল ইনকাম স্ট্রিম ক্রিয়েট করার চেষ্টা করুন। নাম্বার 5, আপনার মান্থলি খরচ যাতে পেচেকের থেকে বেশি না হয়, এটাকে বলা হয় ফাইন্যান্সিয়াল সুইসাইড। আপনার যে ইনকাম আপনি যদি তার থেকে বেশি খরচ করে ফেলেন, তাহলে কিন্তু আপনি একটা বড়সড় বিপদে কিছুদিনের মধ্যেই পড়ে যাবেন। অনেকে ক্রেডিট কার্ড ইউজ করে, অনেকে ব্র্যান্ডের জিনিস কেনাতে অভ্যস্ত হয়ে যায়, অনেকে লোন নিয়ে বাড়ি করে, ফ্ল্যাট কিনে। এখন এই জিনিসগুলো কিন্তু আপনার মাথার মধ্যে এক্সট্রা একটা প্রেশার ক্রিয়েট করে, যেই কারণে দেখা যাবে লাইফের অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন আপনি ঠান্ডা মাথায় নিতে পারবেন না। এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট। ধারে চলা, লোন নেয়া, যেটা ইনকাম সেটা এক্সটেন্ড করে খরচ করা, এই বাজে অভ্যাসে কিন্তু আপনার অবশ্যই বাদ দেওয়া উচিত যদি আপনি কখনো অর্থ সংকটে না পড়তে চান। ডিজিটাল যুগে আসলে ইনকাম করাটা এখন যেমন ইজি, খরচ করাটাও কিন্তু খুব ইজি। মোবাইলের কয়েকটা বাটন ট্যাপ করার মাধ্যমেই কিন্তু খুব ইজিলি আমরা ট্রানজ্যাকশন করে ফেলছি। এই কারণে কিন্তু আমাদের প্রচুর খরচও হচ্ছে। এখন আপনি যদি খরচের লাগাম টানতে না পারেন, তাহলে কিন্তু ইন the long রানে আপনি আসলে যত ইনকামই করেন না কেন, আপনি কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে পারেন। তাই আমি যে পাঁচটা বিষয় বললাম, সেই বিষয়টা মাথায় রেখে ফাইন্যান্সিয়াল ডিসিশনগুলো নেওয়ার ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ টাকার অভাব আপনার জীবনে কখনোই হবে না।